না না, এ হতে পারে না। তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছো। আমার আশা, ভালোবাসা যা আমি আমার স্ত্রীকে দেবার জন্য সঞ্চয় করে রেখেছিলাম, তুমি তা শেষ করে দিয়েছো। কসাই যেমন মাংস কুচি কুচি করে কাটে, তেমনি করে তুমি আমার মনটাকে খুচিয়ে খুচিয়ে কেটেছো। তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই। Get out, get out!
দাঁড়াও, যে মেয়েকে আমি বাড়ির বউ করে আনার কথা বলেছিলাম সে মেয়েকে তুই ঘর থেকে বের করে দিচ্ছিস। সাগর, এ বাড়িতে যে বউ হয়ে এসেছে মৃত্যুর আগে সে বের হয়নি। বউকে ঘরে নিয়ে যা, এ তোর মায়ের আদেশ।
আপনার মন খারাপ করতে হবে না, আমি নিজেই এ বাড়ি থেকে চলে যাচ্ছি।
না, আজ থেকে তুমি আমার না, এই বাড়ির বউ। আর এই বাড়ির বউ মৃত্যুর আগে এই বাড়ি থেকে যেতে পারে না। এ আমার মায়ের আদেশ।